এটা আমাদের একটা আঞ্চলিক এলাকা, মানে ইউনিয়ন ভিত্তিক আমরা একটা অর্গানাইজ করেছি যে আমাদের যে এলাকার ছোটো ভাই বাচ্চা যারা আছে বন্ধুদেরকে নিয়ে একটা খেলার আয়োজন করেছি ব্যাডমিন্টন টুর্নামেন্টের। তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আমরা এই খেলাধুলার মাধ্যমে আমাদের এলাকার ঐতিহ্যকে, যারা এখানে এসেছে বিলেতে, যারা প্রতিশ্রুতিশীল যুবক, তাদের সেই প্রতিভাকে ফুটিয়ে তুলতে আগামীতে আমরা আরও সুন্দর আয়োজন করব।
উসমানীনগর থানা দয়ামির ইউনিয়নের ব্যাডমিন্টন প্রতিযোগিতা আমাদের এলাকার অনলি ফর দয়ামির ইউনিয়নের। এখানে আমাদের প্রায় বারো থেকে চোদ্দোটা টিম আসছিল। তো আমরা মনে করি আমাদের এই টুর্নামেন্ট সার্থক এবং সফল হয়েছে। এবং আপনারা জানেন, দয়ামিরে বেডফোর্ড থেকে, লেস্টার থেকে এবং বার্মিংহাম থেকে, লুটন থেকে, বিভিন্ন এলাকা থেকে এসেছে। তা আমরা
যারা চ্যাম্পিয়ন হয়েছেন তাদেরকে অভিনন্দন, যারা চ্যাম্পিয়ন হতে পারেননি তাদেরকে অভিনন্দন জানিয়ে আমরা আগামীতে আরও সুন্দরভাবে একটা টুর্নামেন্ট আয়োজন করব।
কারণ এরকম সুন্দর অল্প সময়ের মধ্যে অনেক সুন্দর আয়োজন হয়েছে, অনেক দূর দূরান্ত থেকে অনেক পার্টিসিপেট করছে, আর যারা যারা অংশগ্রহণ করেছে সবাই ভালো খেলে। ব্যাডমিন্টন আমরা অনেক সময় অনেক টুর্নামেন্ট খেলি, আস্তে সব সমস্ত ইউকেতে আমরা গিয়ে টুর্নামেন্ট খেলি, কিন্তু আজকের যে টুর্নামেন্টে যারা যারা অংশগ্রহণ করেছে অনেক সুন্দর আয়োজন হয়েছে।
এটা আমাদের একটা আঞ্চলিক এলাকা, মানে ইউনিয়ন ভিত্তিক আমরা একটা অর্গানাইজ করেছি যে আমাদের যে এলাকার ছোটো ভাই বাচ্চা যারা আছে বন্ধুদেরকে নিয়ে একটা খেলার আয়োজন করেছি ব্যাডমিন্টন টুর্নামেন্টের। তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আমরা এই খেলাধুলার মাধ্যমে আমাদের এলাকার ঐতিহ্যকে, যারা এখানে এসেছে বিলেতে, যারা প্রতিশ্রুতিশীল যুবক, তাদের সেই প্রতিভাকে ফুটিয়ে তুলতে আগামীতে আমরা আরও সুন্দর আয়োজন করব।
উসমানীনগর থানা দয়ামির ইউনিয়নের ব্যাডমিন্টন প্রতিযোগিতা আমাদের এলাকার অনলি ফর দয়ামির ইউনিয়নের। এখানে আমাদের প্রায় বারো থেকে চোদ্দোটা টিম আসছিল। তো আমরা মনে করি আমাদের এই টুর্নামেন্ট সার্থক এবং সফল হয়েছে। এবং আপনারা জানেন, দয়ামিরে বেডফোর্ড থেকে, লেস্টার থেকে এবং বার্মিংহাম থেকে, লুটন থেকে, বিভিন্ন এলাকা থেকে এসেছে। তা আমরা।
যারা চ্যাম্পিয়ন হয়েছেন তাদেরকে অভিনন্দন, যারা চ্যাম্পিয়ন হতে পারেননি তাদেরকে অভিনন্দন জানিয়ে আমরা আগামীতে আরও সুন্দরভাবে একটা টুর্নামেন্ট আয়োজন করব।
কারণ এরকম সুন্দর অল্প সময়ের মধ্যে অনেক সুন্দর আয়োজন হয়েছে, অনেক দূর দূরান্ত থেকে অনেক পার্টিসিপেট করছে, আর যারা যারা অংশগ্রহণ করেছে সবাই ভালো খেলে। ব্যাডমিন্টন আমরা অনেক সময় অনেক টুর্নামেন্ট খেলি, আস্তে সব সমস্ত ইউকেতে আমরা গিয়ে টুর্নামেন্ট খেলি, কিন্তু আজকের যে টুর্নামেন্টে যারা যারা অংশগ্রহণ করেছে অনেক সুন্দর আয়োজন হয়েছে।